শুভ নববর্ষ সবাইকে। তো পয়লা বৈশাখে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন। তো চলুন দেখে নিই আগামীকাল কীভাবে আমরা নিফটি 50 আর ব্যাঙ্ক নিফটিকে ট্রেড করব। সাথে আজকে মার্কেট কেমন ছিল, আজকে আমরা কিভাবে ট্রেড নেওয়ার কথা বা প্ল্যান আলোচনা করেছিলাম, সেগুলো একটু স্টেপ বাই স্টেপ দেখব। চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আজকে কি দেখলাম, মার্কেটে কিন্তু একটা হিউজ পরিমাণে গ্যাপ আপ ওপেন হয়েছে। মার্কেট 3-4 দিন ধরে বন্ধ ছিল, তারপর আজকে যখন মার্কেটে ওপেনিং হয়েছে সেটা একটা ভালো গ্যাপ আপের মাধ্যমে ওপেন হয়েছে। তো আমরা একটা কথা বলে থাকি যে মার্কেটে যদি একটা বড় সড়ো লেভেলের গ্যাপ আপ বা গ্যাপ ডাউন ওপেন হয়, তো প্রথম 1 ঘন্টা মার্কেটকে পুরোপুরি ছেড়ে দেবেন। ওই 1 ঘন্টার মধ্যে তাড়াহুড়ো করে ট্রেড করতে যাবেন না, সেখানে ট্র্যাপিং হওয়ার চান্স বেশি থাকে। বরঞ্চ ওই 1 ঘন্টার মধ্যে মার্কেট কোথায় ওপেন হচ্ছে, ওপেন হওয়ার পর ক্যান্ডেল প্যাটার্ন কেমন তৈরি করছে, প্রাইস অ্যাকশন কেমন শো করছে, সেগুলোকে আমাদের স্টেপ বাই স্টেপ বুঝতে হবে বা দেখে আইডেন্টিফাই করতে হবে যে মার্কেট কোন দিকে যেতে চাইছে। যদি ভালো করে ক্যাচ করতে পারি, প্রপার স্টপ লস লাগিয়ে তারপর গিয়ে ট্রেড নেওয়ার প্ল্যান করা যায়। তো এখানে কি দেখলাম, একটা বড় গ্যাপ আপ ওপেন হওয়ার পর প্রথম 1 ঘন্টা মানে আমরা রয়েছি 15 মিনিট টাইম ফ্রেমের উপরে। প্রথম 1, 2, 3, 4, চারটা ক্যান্ডেলে কি দেখতে পাচ্ছি, প্রথম ক্যান্ডেলটা যে বড় ক্যান্ডেল তৈরি হয়েছে তারপর কিন্তু সব ছোটো ছোটো ক্যান্ডেল হয়ে সাইডওয়েজ হয়ে রয়েছে, মানে কোনো প্রাইস অ্যাকশন কিন্তু আপাতত শো করছে না, বরঞ্চ বলতে পারি এই প্রথম ক্যান্ডেলের মধ্যেই কিন্তু টাইম পাস করছে। তো সেটাই হলো। তারপরে ওয়েট করে দেখছি যে মার্কেট না কোনো দিকে ব্রেকআউট বা ব্রেকডাউন বা বুলিশ প্রাইস অ্যাকশন বা বিয়ারিশ প্রাইস অ্যাকশন বা bearish candle pattern, bullish candle pattern কোনো কিছু করছে না, বরঞ্চ এখানেই সাইডওয়েজ হয়ে পুরো টানা রয়েছে। ইভেন প্রথম ক্যান্ডেলে দেখুন খেয়াল করে সারা দিনে কিন্তু হাই অ্যান্ড লোকেও কিন্তু প্রাইস ব্রেকআউট বা ব্রেকডাউন করতে পারেনি। তো এখান থেকে কি বোঝাচ্ছে, একদম সোজা সাপটা বোঝাচ্ছে যে মার্কেট কিন্তু কোনো মোমেন্টামে নেই বা মার্কেটের মধ্যে কিন্তু সে যে বুলিশ বা বিয়ারিশ সেরকম কোনো ভাব নেই, বরঞ্চ মার্কেট পুরোপুরি শান্ত হয়ে সাইডওয়েজ হয়ে রয়েছে। তো এইসব মার্কেটকে যখন আপনি আগের থেকেই বুঝতে পারছেন তাহলে কি ট্রেড করার দরকার নেই, তো সেটাই কিন্তু আমরা করেছি। অলরাইট, ওকে। তো আগামীকাল যদি ট্রেড করতে হয় তাহলে কিভাবে করা যায়? তো আমি যেই লাইনটা টেনে রেখে দিয়েছি না, এই লাইনটা কিন্তু ইম্পর্টেন্ট। মানে মোদ্দা কথা হচ্ছে আজকের যে ওপেনিং ক্যান্ডেল ছিল তার হাইটা হচ্ছে সবথেকে বড় ইম্পর্টেন্ট। তো আগামীকাল যদি দেখি প্রাইস ফ্ল্যাট ওপেন হওয়ার পর আজকের হাইকে একটা ভালো বুলিশ ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করছে, এরকম টাইপের যদি কোনো 5 মিনিট বা 15 মিনিট টাইম ফ্রেমের উপরে Candlestick প্যাটার্ন দেখতে পাই, তো ছোটোখাটো এসএল লাগিয়ে কিন্তু আমরা 1:2 এর টার্গেট রাখতে পারি। কি বললাম, দেখুন আজকের হাইয়ের কাছাকাছি কিন্তু প্রাইস 2-3 বার টেস্ট করে নিয়েছে। তো কালকে ফ্ল্যাট ওপেন হওয়ার পর যদি এখানে ভালো একটা প্রাইস অ্যাকশন দেখি আজকের হাইকে ব্রেকআউট করে, আমরা কিন্তু বাইংয়ের ফেভারে বসতে যাব। এখান থেকে যদি রেজিস্ট্যান্সের নিচে ফল করে সেই ক্ষেত্রে ট্রেড করা অ্যাভয়েড করব। Okay fine. এরপর যদি কালকে গ্যাপ ডাউন ওপেন হয় তো গ্যাপ ডাউনের ক্ষেত্রে হয়তো মেবি সাইডওয়েজ হয়ে থাকতে পারে, তো সেখানে ভালো ট্রেড আমি আশা করছি না। বরঞ্চ কী করতে পারি, গ্যাপ ডাউন ওপেন হওয়ার পর আমি চাইবো প্রাইস আরেকটু উপরের দিকে যাক, যেতে যেতে এই যে হাইটার কথা বলছি আমরা 23,346 লেভেল, তো এর কাছাকাছি এসে পৌঁছাক। দেন এখান থেকে যদি দেখি প্রাইস কোনো রেজিস্ট্যান্স পাচ্ছে ক্লিয়ার কাট, তো ছোটোখাটো এসএল লাগিয়ে কিন্তু আমরা সেলিংয়ের জন্য একটা প্ল্যান করতে পারি।
মানে গ্যাপ ডাউন ওপেন হওয়ার পর যদি রেজিস্ট্যান্সের কাছাকাছি এসে রেজিস্ট্যান্স পাই তারপর গিয়ে সেলিং করার কথা বলছি, ভালো কথা। আর যদি কালকে গ্যাপ আপ ওপেন হয় তাহলে কী হবে? তো গ্যাপ আপের ক্ষেত্রে আমাদের প্ল্যান থাকবে বুলিশ, কিন্তু দুরকমেরভাবে ট্রেড প্ল্যান আমরা ডিসাইড করতে পারি। এক, গ্যাপ আপ ওপেন হওয়ার পর ধরুন মার্কেট নিচের দিকে ফল করছে, তো আমরা বুলিশ ট্রেড নেবো, আমরা বিয়ারিশ ট্রেড তো নেবো না, ওয়েট করে থাকবো। করতে করতে দেখবো এই যে আজকে 3-4 বার যেখানে রেজিস্ট্যান্স নিয়েছে তার কাছাকাছি এসে যদি দেখি প্রাইস সাপোর্ট পাচ্ছে ভালোভাবে, তো ছোটোখাটো এসএল লাগিয়ে কিন্তু আমরা বুলিশ ট্রেড নিতে পারি। এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট। আর 2 নম্বর পয়েন্ট কি, যদি গ্যাপ আপ ওপেন হওয়ার পর এখানে কিছুক্ষণ টাইম কাটিয়ে একটা ভালো প্রাইস অ্যাকশন শো করে মার্কেট উপরের দিকে যায়, তো সেক্ষেত্রেও আমরা প্রাইস অ্যাকশন বিচার করে ওপরের জন্য আমরা বুলিশ ট্রেড নিতে পারি। তো এই হচ্ছে কালকের নিফটি 50 ট্রেড প্ল্যান, আশা করি বোঝাতে পারলাম। এবার দেখে নিই bank nifty কী বলছে। তো ব্যাঙ্ক নিফটিতে আজকে যে ওপেনিং ক্যান্ডেল করেছিল সে হাইটাকে কিন্তু প্রাইস দেখুন ব্রেকআউট করার পর একটা মোমেন্টাম দেখিয়েছে, আবার লুজ করে গেছে মোমেন্টাম, দেন সাইডওয়েজ ছিল, মানে মার্কেটে কিন্তু আজকে ভালো মুভমেন্ট কিন্তু আসেনি। যাই হোক, এরপরেও যদি আমরা ব্যাঙ্ক নিফটিকে ট্রেড করতে চাই তাহলে কীভাবে পসিবল? তো দেখুন, সত্যি কথা বলতে যদি আমাকে পার্সোনালি বলা হয়, আমি কিন্তু কালকে ব্যাঙ্ক নিফটিকে ট্রেড করতে যাব না। কারণ দেখুন, মানছি মার্কেটে প্রত্যেক দিন 2-3%-এর কাছাকাছি মুভমেন্ট হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সেই মুভমেন্টগুলো যা হচ্ছে সব গ্যাপ আপের মাধ্যমেই আউট হয়ে যাচ্ছে। আপনাকে ইন্ট্রাডেতে ট্রেড করার জন্য ভালো কোনো সুযোগ দিচ্ছে না। মানে রাতারাতি গ্যাপ আপ হচ্ছে, গ্যাপ আপ হওয়ার পর মার্কেটের মধ্যে কিন্তু বড়সড় মুভমেন্ট দেখাচ্ছে, মানে গ্যাপ আপের মাধ্যমে যা মুভমেন্ট হওয়ার হয়ে যাচ্ছে, তারপর কিন্তু আর প্রাইস অ্যাকশন বা সেইভাবে ক্যাচ করা যাচ্ছে না। তার জন্যে আমার কাছে যেটা পার্সোনালি মনে হয়, আপাতত bank nifty যে প্রাইস অ্যাকশন বা যেইভাবে চার্টটা তৈরি করেছে, এখান থেকে যে কালকে আমরা ভালো ট্রেড নেওয়ার সুযোগ পাবো সেরকম ফিল করতে পারছি না। তো that's why আমি চাইবো কালকে ব্যাঙ্ক নিফটিকে পুরোপুরি অ্যাভয়েড করার। একদিন দুদিন দেখি মার্কেটকে অবজারভেশন করি, ভালোভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স আইডেন্টিফাই করি, তারপর গিয়ে ফার্দার আমরা প্ল্যান করব যখন কনভিকশন আমাদের মধ্যে অনেক হাই থাকবে। আদারওয়াইজ আপাতত ব্যাঙ্ক নিফটিকে আমরা কালকের জন্য প্ল্যান করছি না। নিফটি 50-তে যেই কথা বললাম সেইভাবে যদি মার্কেটে মুভমেন্ট হতে দেখি তো আমরা ট্রেড করতে পারি। That's all.